সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আমরা এসেছি কালনার, মানে কালনার লাইনে মালডাঙ্গা, সেখানে হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি। আর পয়লা বৈশাখের দিন প্রত্যেক পয়লা বৈশাখের দিন এখানে কিন্তু একটা পুজো হয়। আর আমরা কিন্তু কোনো বছরই কিন্তু এই পুজোটা কিন্তু বাদ দিই না। তো পয়লা বৈশাখের দিন আমরাও কিন্তু চলে এসেছি। আমরা যখন বা এখানে এসেছি তখন বাজে মোটামুটি বারোটা থেকে সাড়ে বারোটা। তো এসে একটু একটু ঘোরাফেরা করে তারপর কিন্তু বাবানকে একটু জামাটাই চেঞ্জ করে দিয়েছি। আর গরমটা কিন্তু বেশ ছিল, তাই বাবান আমরা বাবানকে খাইয়ে দেয় কিন্তু এরপর কিন্তু আমরা খেতে বসবো। এখানে এসে বাবানকে খাইয়ে দিয়ে তারপর আমি আর বাবানের বাবা একসঙ্গে খেতে বসে পড়লাম। দিয়েছিল হচ্ছে আর ভাত, ডাল, শাক ভাজা, এঁচোড়, শুক্তো, মাছ, মাছের টক, এসব খেয়ে দিয়ে কিন্তু আমি বাবানের যেহেতু ঘুমের সময় হয়ে গেছিলো তাই ঘুম পাড়াতে গেছিলাম। আর আর এতটাই রোদ ছিল যে দুপুরবেলা কিন্তু আর পুজোর এখানে কিন্তু যেতে পারিনি। আর পুজোটা শুরু হয় কিন্তু দুটোর সময়, আর দুটোর সময় বাবান কিন্তু ঘুমায় বলে কিন্তু আমি পুজোর সময় কিন্তু যেতে পারিনি। তাই কিন্তু বাবান ঘুম থেকে উঠেছে মোটামুটি চারটে কি সাড়ে চারটের সময়, তাই বাবানকে নিয়ে কিন্তু বিকেলবেলা ঘুরতে গেছিলাম।
পাঁচ আর এমনি যদি কেউ সাতটা থেকে ইয়ে মালিগ্রাম থেকে মিনিমাম ছ কিলোমিটার আর সাত কিলোমিটার যাওয়া।
চলো। হায় বাবা,
সাত কিলোমিটার।
আর মাসির বাড়ি হচ্ছে মাটি দোতলা বাড়ি, আর মাটির বাড়ি মানে হচ্ছে প্রচুর ঠান্ডা, খুব ভালো লাগছিল, খুব একটা কিন্তু গরম লাগছিল না।
চলো।
তো বাবান ঘুম থেকে উঠেই কিন্তু আমরা চলে এসেছিলাম সেই ঠাকুর মন্দিরে। দেখো এদিকে কত সুন্দর সাজিয়েছে। আর এখানে একটা খোলা মাঠে কিন্তু বাবার পুজো হয়, আর এখানে কিন্তু প্রচুর মানে পাঠাবলি হয়। তো দেখো এখানে রক্তেতে পুরো মানে ভরা রয়েছে। তো আর সামনে একটা রয়েছে পুকুর। এখানটা চারিপাশ দিয়ে একটু ঘুরে কিন্তু বাবা নমস্কার করে আমরা আবার রওনা দিলাম বাড়ির দিকে। তো আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ব্লগটা এই পর্যন্তই, ততক্ষণে টাটা।